একজনকে দেখলাম মূর্তি পূজায় গিয়া এমন ভাবে গীতা পাঠ করতেছে, নাউজুবিল্লাহ বলেন। গীতা পাঠ করে বলতেছে যে ইসলাম এটা কোনো ধর্মের নামই না, বলে নাউজুবিল্লাহ। আপনাদের ইমান মনে হয় দুর্বল, এত আসতে বললেন যেন কথাটা, কষ্ট লাগে না আপনাদের? ইসলাম ধর্ম এটা কার ধর্ম? আল্লাহর পক্ষ থেকে তিনি গীতা পাঠ করে হিন্দু মন্ত্রণালয়ে বলতেছে ইসলাম কোন ধর্মের নাম নয়, নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন ইন্না ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম আদ-দীনা, আল্লাহ পাক বলেন আমি তোমাদের জন্য ইসলাম ধর্মকে তোমাদের জীবন ব্যবস্থা হিসাবে পছন্দ করেছি। বলেন সুবহানাল্লাহ। মনে রাখবেন, আল ইসলামু দীনুল্লাহ ওয়া হুয়া তরিকুল জান্নাহ, ইসলাম হলো একমাত্র আল্লাহর ধর্ম এবং এটাই জান্নাতের রাস্তা। ইসলাম ছাড়া পৃথিবীতে যত ধর্ম এখন আছে একটাও আল্লাহর মনোনীত না, সব বাতিল। কিন্তু আমাদের দেশে দুর্ভাগ্য, উনি আবার গিয়ে বলছে, টুপিও দেখলাম একটা মাথায় দিচ্ছে, যে বলতেছে কি আমি যদি সংসদে যাই, যাওয়ার পরে আরো অনেক কথা বলবো। আরে তুমি তো পূজায় গিয়ে সর্বনাশ করে ফেলাইছো, আর সংসদে গেলে তো তুমি দেখ বারোটা বাজায় দিবা। কথা বলুন ঠিক কিনা? আমি জানি এই দলের হয়তো অনেকে থাকতে পারেন, কিন্তু ভাই আমি তো আমার কোনো শিরিকির ব্যাপারে আমি একজন ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে তো আমি ছাড় দেওয়ার কথা বলতে পারি না। আগের সরকারের আমলেও আমি এই জায়গা থেকে আমি তিন বছর ধরে যেখানে এখানে কথা বলছি, আগের সরকারের আমলেও প্রত্যেকটি অন্যায়ের বিরুদ্ধে যেগুলি বলার প্রয়োজন আমি বলছি, কথা বলুন ঠিক বলি নাই আমি? তো এই আমলেও তো বলবো, যতদিন বেঁচে থাকি, যতদিন সুযোগ থাকে আমি বলবো, সেটা যেই দলের হোক, এলা যেই ক্ষমতায় থাকুক, এটা আমার ইমানই দায়িত্ব। আমি দেখলাম আরেকজন নেতাই গিয়া পূজা মণ্ডপে গিয়ে বলতেছে কি, দেখেন চিন্তা করে দেখেন, বলতেছে যে মা দুর্গার আশীর্বাদের আগামী রাষ্ট্র হবে, আগামী বাংলাদেশ হবে মা মা দুর্গার আশীর্বাদের রাষ্ট্র হবে, বলে নাউজুবিল্লাহ। এটা বিএনপির একজন নেতাইকে বলছে। আর ওদের তো অনেকেই বলেই ফেলে শরিয়া আইন বিশ্বাসই করি না, বলে নাউজুবিল্লাহ। শরিয়া আইন যদি তুমি বিশ্বাস করো, শরিয়ার আইন যদি তুমি না মানো, তোমাকে আমি প্রশ্ন করতে চাই, ভোটের সময় তাহলে টুপিটা পইরা গিয়া কিভাবে মানুষের কাছে ভোট চাও? এরা হলো কেমন যে বাবার সম্পদ চায়, বাবার কি চায় বলে? সম্পদ চায়, কিন্তু বাবাকে বাবা হিসাবে মানতে চায় না। এরা হলো এরকম। কথা বলুন ঠিক কিনা? আমি জানি না এই দলের আপনারা কষ্ট পেয়ে গেছেন নাকি আপনারা। ইমানের ক্ষেত্রে আপনার যত বড় নেতা হোক কোনো আপোষ করবেন না, নতুবা হাসরের ময়দানে জাহান্নামে আপনার ভোগ করতে হবে। ওই সময় আপনার নেতা আপনাকে লাথি মেরে সে বলবে যে আমি কি তোরে বলছিলাম তুই আমার দলে ভোট দিতি? কথা বলুন ঠিক কিনা? এবং কামড়াবে, নিজেদের হাত নিজেরা কামড়াবে। আহারে আর বলবে আমি যদি তাকে বন্ধু হিসাবে গ্রহণ না করতাম, আমি যদি তাকে নেতা হিসাবে না মানতাম, কতই না ভালো হইত।
প্রিয় ভাইরা আমার, বড় পরিতাপের বিষয়, বলছে যে ফলে ফুলে আগামীতে আমরা মা দুর্গার কাছে এই প্রার্থনাই করব যেন তিনি একটা সুন্দর বাংলাদেশ দেয়। বলে নাউজুবিল্লাহ। কোন মুসলমান যদি দুর্গা মার প্রতি বিশ্বাস করে যে দুর্গা মার কারণে রাষ্ট্র ভালো হবে বা দুর্গা মা চাইলে রাষ্ট্রটা সুন্দর হয়ে যাবে, কেউ যদি দুর্গা মার প্রতি এই কথা বিশ্বাসের সাথে বলে দুর্গা মার কারণে আসার কারণে ফসল ভালো হয়েছে, দুর্গা মাই পারে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত করতে, তার ইমান চলে যাবে, ইমান চলে যাবে। যদি ইমান নাই চলে যায় তাহলে ইসলাম এবং কুফরিয়তের মধ্যে পার্থক্য কি? তাহলে তো সব বরাবর, কথা বলুন ঠিক কিনা? তাহলে তো সব বরাবরই হয়ে গেল। এই জন্য আমাদের মনে রাখতে হবে ভাইরা আমার, যারা আমাদের অনেক সময় আছে অনেক নেতাদের সাথে আমরাও চলে যাই, নেতাই ডাক দিছে পূজা মণ্ডপে যেতে হবে, চলো দলে দলে জায়গায় ওখানে গিয়ে নাড়ু খায়, ওই যে হিন্দুদের খাবার প্রসাদ এগুলো মজার মতো খাইতেছে আর তাদের সাথে তাল মিলাইতেছে। এই জন্য আমি বলি যে ভাইরা আমার, সব কিছু সব সবসময় সব আমাদের করা যাবে না, কারণ আমাদের ইমানটাকে বাঁচতে হবে। এই জন্য আমি একটা দুইটা তিনটা কবিতার আকারে লিখছি, বাঁচতে যদি চাও গো তুমি বাঁচাও ইমান রে, ভোটের জন্য যাইও না গো গির্জা মন্দির। ওদেরকে বললে ওরা কি বলে জানেন? বা ইসলামে উদারতা আছে, সব জায়গায় যাওয়া যায়। আমি তো বলি দেখেন ইসলামেতে উদারতা আসি জানি রে, তাই বললে কি আকীদা বিসর্জন দিবে? এই জন্য কি তুমি আকীদা বিসর্জন দিয়ে দিবে? ইসলাম উদারতা কি বুঝাইছে? ইসলাম বলছে সমস্ত ধর্মের লোকদেরকে তোমরা তাদের সাথে বাড়াবাড়ি করো না, তাদের তাদের ধর্ম তারা পালন করবে, তাদের সাথে তোমরা কোনো ঝগড়া ফাসাদে লিপ্ত হবে না, এবং যদি সম্ভব হয় তারা কোনো আপদে বিপদে পড়ে তাদের পাশে দাঁড়াও, অসুস্থ হলে তাদের খেদমত করো, হাসপাতালে দেখতে চাও, অভাবী হলে তাদেরকে চিকিৎসার জন্য সহযোগিতা করো, তারা তাদের যদি কোনো অনুষ্ঠান করে সেগুলো তো তোমরা যেতে পারবে, বাকি যে সমস্ত খাবার হারাম এইগুলিকে তোমরা খেতে পারবে না। সামাজিক রক্ষার্থে তাদের সাথে ব্যবসা বাণিজ্য সব করতে হবে, সব পারবে। ইসলাম এতে কোনো নিষেধ করে নাই। ইসলাম তো এটাই উদারতা। ইসলাম তো এই কথা বলে নাই যে তুমি গিয়া ওখানে গিয়া সব শেষ করে দাও, তোমার আকীদা বিসর্জন দিয়ে দাও। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে বলেন আমিন। এই জন্য বলি আল্লাহ পাক আমাদেরকে বারবার বলছে যে তোমরা আমার সাথে কাউকে মিলাইও না। আল্লাহ পাক বলেন, দেখেন কি সুন্দর আল্লাহ পাক কোরআনে কারিমে জানিয়ে দিলেন, ওয়ালা তাজআল মাআল্লাহি ইলাহান আখার ফাতুলকা ফি জাহান্নামা মালুমান মাদহুরা। আল্লাহ পাক বলেন, হ্যাঁ নবী, আল্লাহর সাথে কাউকে উপাস্য হিসাবে সাব্যস্ত করিয়েন না, যদি করেন তাহলে মনে রাখবেন নিক্ষিপ্ত হয়ে, নিন্দিত হয়ে, বিতাড়িত হয়ে জাহান্নামে প্রবেশ করতে হবে। নাউজুবিল্লাহ। নবীকে আল্লাহ কথা বলছে যে আপনি আল্লাহর সাথে অন্য কোন উপাস্য সাব্যস্ত করবেন না, যদি করেন আপনি নিন্দিত হবেন, বিতাড়িত হবেন, জাহান্নামে নিক্ষিপ্ত হবেন। মুফাসসিরিন কিরাম বলেন, আল্লাহ পাক নবীকে বলার মাধ্যমে আগত কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষকে এই কথাটাই আল্লাহ বলতেছেন, তোমরা আল্লাহর সাথে কোন উপাস্যকে গ্রহণ করো না, মেনো না। আল্লাহর সাথে যদি কাউকে শরীক করো, কোনো উপাস্যকে সাব্যস্ত করো, মনে রাখবে তুমি জাহান্নামে যাবে। আল্লাহ পাক অন্য জায়গায় বলেন, ফালা তাদউ মা'আল্লাহি ইলাহান আখার ফাতাকুনা মিনাল মুআযযাবিন। হে রাসূল, আপনি শুনে রাখুন, আল্লাহর সাথে কাউকে রব হিসাবে ডাকবেন না, কারো ইবাদত করবেন না। যদি করেন তাহলে আপনিও যারা জাহান্নামে যাবে, হাসরের ময়দানে শাস্তি পাবে, তাদেরও অন্তর্ভুক্ত আপনি হয়ে যাবেন। এই কথার দ্বারা আল্লাহ পাক সব মানুষদেরকে বলছেন, বান্দারে শুনে রাখো, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না, কাউকে রব হিসাবে মেনো না। যদি তোমরা আমার সাথে কাউকে তোমরা মিলাইয়া দাও, কাউকে যদি মিশাও, মনে রাখবে তাহলে হাসরের ময়দানে তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। আল্লাহ পাক বলেন, হে বান্দারা, কেন শোনো, আমি ছাড়া তো আর কেউ তোমাদের রব নাই। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ পাক বলেন, শোনো, তোমাদের রব হলো একজন, তোমাদের মাবুদ হলো একজন, তিনি অত্যন্ত, তিনি বড় দয়ালু, তিনি বড় ক্ষমাশীল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, মান মাতা ইউশরিক বিল্লাহি শাইআন দাখালান নার। কোন ব্যক্তি যদি আল্লাহর সাথে কাউকে শরীক করে, কোন ব্যক্তি যদি আল্লাহর সাথে যদি কাউকে শরীক করে, সে দুনিয়া থেকে বিদায় নেয়। আল্লাহর নবী বলেন, সরাসরি সে জাহান্নামে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। কেউ যদি আল্লাহর সাথে কাউকে শরীক করে তাহলে তার ঠিকানা কোথায়? জাহান্নামে। তাহলে বলেন তো, যারা দুর্গা পূজায় গিয়ে এইসব কথা বলছে যে দুর্গা মার কাছে এবার চাবো, তিনি যেন রাষ্ট্রটা ভালো করে দেয়, এটাই আমাদের চাওয়া যে দুর্গা মা দেশটাকে যেন ভালো করে দেয়। বলেন তো, উনি কি আল্লাহর সাথে কাউকে শরীক করছে কি করছে না? জোরে বলেন, করছে কি করছে না? তার ইমানের কি অবস্থা?
হ্যাঁ, অনেকেই এদিকে আমি বললাম না আগে, অনেকে দলের কর্মীরা অন্ধভক্ত, এগুলি বলে কি আমরা গেছি কিন্তু আমরা ইমান কি দিয়ে দিছি বেটা। তাহলে ওই যে বন্ডরা, আমি বলি না আপনাদেরকে যে বন্ডরা গোসল নাই, নামাজ নাই, সিজদা দেয় কবরস্থানে। যদি বলেন তুমি তো বেটা নামাজই পড়ো না, তুমি কেন পীর সাহেব সাজলা? কয় নামাজ না পড়লেও বেটা আমার ভিতরে ইমানটা ঠিক আছে। কথা বলুন ঠিক কিনা? তাহলে ওই বেটা কি দোষ করছে, কি বলেন ভাই? তাহলে ওই বেটা নামাজ নাই, রোজা নাই, বেটারে আপনি তাহলে বন্ড বলেন কেন? তাহলে হ্যাঁ কি দোষ করছে, সেও বলবো যে ভাই সব ঠিক আছে, কিন্তু আমার ইমান তো ঠিক আছে, আমি ইমান তো দিই নাই। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমাদেরকে খুব মনে রাখতে হবে। আল্লাহ পাক বলেন অন্য এক আয়াতে বলছেন, দেখেন, যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহিল বাতিল। আল্লাহ পাক বলেন আল্লাহ হলেন সত্য, বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ ছাড়া মানুষ যে সমস্ত মূর্তিকে তারা ডাকে, তাদেরকে শান্তির জন্য মনে করে তারা শান্তি প্রতিষ্ঠিত করতে হবে পারে, তাদের প্রতি যদি তাদের বিশ্বাস থেকে তাদেরকে ডাকে, আল্লাহ পাক বলেন আমি ছাড়া যা কিছুকে তারা ডাকে সবগুলো হলো বাতিল, সব ভুয়া। আমি ছাড়া আর যা আছে যা কিছুকে ওরা ডাকে এই সব হলো কি ভুয়া। এই জন্য রাব্বুল আলামিন বলেন ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ পাক বলেন বান্দারে একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। আমি আল্লাহর ইবাদত যখন করবি বান্দারে তোর আমলনামাটা আমি লিখে রাখবো হাসরের ময়দানে, আমার সাথে তুমি কাউকে শরীক করো নাই, শুধু আমার ইবাদতেই করেছো, হাসরের ময়দানে তুমি জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই যে যারা বলে তাদের কাছে গিয়া মূর্তি পূজায় গিয়া তারা মূর্তির কাছে গিয়া শান্তি চায়, বলে দেবী মার কাছে এটাই আমাদের চাওয়া, তিনি জনসামনে দেশটা ভালো করে দেয়। আল্লাহ পাক বলে হারামখোর, সূরা ফাতিহার ভিতরে আমি তোদেরকে কি শিখাইলাম? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ পাক এত সুন্দর করে শিখাইলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তোমারই ইবাদত করি, একমাত্র তোমার কাছে সাহায্য চাই। এইভাবে কেন শিখাইলেন? যদি এইভাবে বলতো যে তোমার ইবাদত করি তাহলে খাস হয় না, তাহলে বোঝা যায় আরো কারো ইবাদত করি। যদি এইভাবে বলে, আর যদি এইভাবে বলে যে একমাত্র তোমারই ইবাদত করি, তোমারই, তার মানে পৃথিবীর আর কারোর ইবাদত করি না, কাউকে রব হিসাবে মানি না। কথা বলুন ঠিক কিনা?
যেমন আপনি কেউ কেউ যদি বলেন তোমারে দিছি যাও, তার মানে এই না যে অন্য কাউকে দিচ্ছেন না, এটা বোঝায় না। আর যদি এইভাবে বলেন শুধু তোমারই দিছি, তাহলে বোঝায় কি যে আপনি আর কাউরে দেন নাই। তা আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে শিখাইছেন। আর আমরা নামাজও তো পড়তেছি এইভাবে, প্রত্যেক নামাজে সূরা ফাতিহা আমরা পড়তেছি। মসজিদে আইসা আমি বলতেছি নামাজে দাঁড়াইয়া ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ কেবল তোমারই ইবাদত করি, তোমার কাছেই চাই। আর গির্জায় গিয়া মন্দিরে গিয়ে একটু পরে কোন দুর্গা মার কাছেও চাইতেছি, বলেন নাউজুবিল্লাহ। এর মতো প্রতারক মুসলমান আছে এই দেশে? এ যদি নেতা হয় ভণ্ড নেতা, এ যদি নেতা হয় প্রতারক নেতা, যদি ইসলামী দলের হয় সেও একটা লেবাসদারি নেতা। কথা বলুন ঠিক কিনা? কারণ সবার জন্য সমান, সবার জন্য কি সমান। এই যে গত জুমায় বললাম না, একজনে গিয়ে বলছিল রোজা পূজা কি এপিটোপিট, এটার জন্য সে ভুল স্বীকার না করে আবার সে এটাকে ইনিয়ে বিনিয়ে কাজী নজরুলের কবিতা টান দিছে। আমি আপনাদের কাছে বলতে চাই, কাজী নজরুল কি ইসলামের মানদণ্ড বলে? আর কবিরা কোন সময় কোন কথা বলে কোনো ঠিক ঠিকানা থাকে না। তো এই জন্য তার কবিতা টান দিয়ে আপনি পূজা পূজা এপিটুপি বলে এরপরে আবার ব্যাখ্যা করে। আমি বলছি যে একদিক দিয়ে মুসলমানের পূজা রোজা, আর একদিক দিয়ে ওই পিঠ দিয়া হিন্দুদের পূজা। তাহলে ভাই তুমি একটা মুদ্রার এপিট ওপিট মুসলমান আর হিন্দুদেরকে বললা, আমাদের দেশে তো বৌদ্ধরা আছে, এদেরকে কই রাখলা? কথা বলেন ঠিক কিনা? শুধু দুই জাতির দেশ নাকি এটা? বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ওরা আছে না? তো এদেরকে কি রাখবে? এদেরকে কোন মুদ্রার কোন জায়গায় রাখলেন? এদের জায়গা নাই। যদি এদের জায়গা না থাকে তাহলে তো আপনি এদের উপর জুলুম করলেন। কথা বলুন ঠিক কিনা? এগুলি হলো জায়েজ বানানোর জন্য পরে ব্যাখ্যা করে। আমি দেখছি আশ্চর্য হয়ে গেছি, আমাদের মতো কিছু টুপিওয়ালারাও এগুলোর পক্ষে সাফাই গাইতেছে এইভাবে যে উনি তো এটা বুঝায় না, উনি আরে বেটা তওবা করার দরকার ছিল যে ভাই আমার ভুল হয়েছে। আলা কুল্লুকুম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক আদম সন্তানই ভুল করে ফেলে, যদি সে ভুলের জন্য ক্ষমা চায় আল্লাহ তাআলা কি বলে তাকে? কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা মিনাত তাওয়াবিন। প্রত্যেক আদমে কিছু ভুল করে ফেলে সন্তানরা, যদি ভুল করে সে ক্ষমা চায় সেই হলো জান্নাতে যাবে। তিনটা দল হইব, কয়টা দল হইব? এক দল বল ধর এটা পিড়া দে, এটা তো কাফের। আর এক দল বলবো মারিস না, আরেক দল কি মারিস না, তাকে মারা যাবে না। আরেক দল বলবো কি যে বেটা কিছু না হইলে কি এমনি বলতেছে? কথা বলুন ঠিক কিনা? আমাদের দেশটা হলো এরকম। প্রিয় ভাইরা আমার, এই জন্য টুপি পরেও যদি কেউ মন্দিরে গিয়া মন্দির কাছে গিয়া প্রার্থনা করে, মনে রাখবেন একটা লেবাসদারি, একটা প্রতারক, যে দলের হোক, জামাত ইসলাম হোক, চরমোনাই হোক, জমিয়ত হোক, খেলাফত মজলিস হোক, ইসলামী ঐক্যজোটের হোক, খেলাফত আন্দোলন হোক, হিজবুত তাহরির, যে দলের ইসলামী হোক না কেন, মূর্তি পূজায় গিয়া যদি মূর্তির কাছে শিরকি কোনো কাজে করে, সে হলো ভণ্ড, সে হলো প্রতারক, প্রতারক। কথা বলুন ঠিক কিনা?
আর দুই দলের নাম বলবো কি, এগুলি তো দিনে দশ বার ইমান হারায় আর বেচা কিনা করে, কথা বলুন ঠিক কিনা? এদের কথা বলা তো দরকার নাই। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমাদেরকে সতর্ক থাকতে হবে। সব কথায় সাপোর্ট দিবেন না, সব কথায় অন্ধভক্ত বিশ্বাসী হবেন না। আমি আমি আমার নেতাদের, ইসলামী নেতাদের, আমি যাদের সাথে চলি, ওনারা ভুল করলে আমি বলি যে আপনাদের এই কথা আমি মানি না। এই জন্য অনেক সময় দেখা যায় ওনারা আমার যেন সিনেমাটা সম্পূর্ণ করতে পারে সুন্দরভাবে, বলেন নাউজুবিল্লাহ। এই সিনেমার মধ্যে যেই যাই লোকগুলি থাকে, এরা কি বাইতুল মুকাররমের ক্ষতি নাকি বলেন ইমাম? এই লোকগুলি সম্পর্কে বলার দরকার আছে আমার? এই লোকগুলি সম্পর্কে ভালোই জানেন। যারা মেয়ে, এদের এদের জামাই কয়দিন কয়টা পরিবর্তন হয় এটা বলার দরকার নাই। একজন তো ঘোষণাই দিছে আমার নিয়ত হলো বারোটা বিয়া, কয়টা? তার একজনে বলছে আমার বারোটা তো আরো আরো দশ বছর আগে শেষ হয়ে গেছে। তো এই যে এই সমস্ত লোকদের জন্য দোয়া করুন। আমি দেখলাম একজন বলতেছে আমি পূজা মণ্ডপে উদ্বোধন করছি, নাউজুবিল্লাহ বল। তুলে ধরুন, আপনাদের ভিতরে বাড়াবাড়ি করা ভোটের জন্য এত কিছু দরকার নাই। আমাদের এই দেশে বহু এমপি ছিলেন আলেম, তারা তাদেরকে ভোট দিছে। দেলাওয়ার আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব রহিমাহুল্লাহ, উনাকে হিন্দুরাই ভোট দিত। তাই বলে উনি কোনোদিন গিয়া হিন্দুদের পূজা মণ্ডপে গিয়া মূর্তির কাছে গিয়া চাই নাই। কথা বলুন ঠিক কিনা? তো হিন্দুরা ওনাকে ভোট দেয় নাই। আমার শায়েখ, আমার উস্তাদ যার কাছে বুখারী পড়েছি, আল্লামা মুফতি ফজলুল হক আমিন রহমতুল্লাহ আলাইহি, তিনিও তো এমপি ছিলেন। কই তিনি তো কোনোদিন গিয়া পূজা মণ্ডপে গিয়া এই যে প্রসাদও খায় নাই, নাড়ু খাইছে না, হিন্দুরা ভোট দেয় নাই। মুফতি ওয়াক্কাস সাহেব ধর্মমন্ত্রী ছিলেন এরশাদের আমলে মনিরামপুর যশোরে, কই কোনোদিন ওখানের হিন্দুরা বলছে আমরাই ওনাকে বেশি ভোট দেই, কই কোনোদিন তিনি তো পূজায় গিয়ে এই সমস্ত করে নাই। তোমাদের এত দরদ লাগলো কেন তাদের ধর্মের প্রতি? ভোট তোমার চরিত্র থাকলে তারা এমনি দেয়, কারণ হিন্দুরা জানে মুসলমানরা কখনো তারা কিনা অশৃঙ্খল না, তারা তুমি যদি ঠিক থাকো তোমাকে ভোট দিবে, কিন্তু তুমি ইসলামকে বিকৃত করিয়া ওই ভোট কালেকশন করতে যাও, তাহলে মনে রাখবা তুমি একটা প্রতারক, তুমি একটা ভণ্ড। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক, আল্লাহ পাক আমাদের সকলকে সহি দ্বীনের উপর থাকার তৌফিক দান করুক, সিরাতে মুস্তাকিমের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে।